ক্ষুদে ফুটবলারদের উৎসাহ দিতে হুগলির চন্ডীতলা থানার উদ্যোগে ক্ষুদে ফুটবলারদের হাতে ক্রীড়া উপকরণ দেওয়া হলো। ক্ষুদে ফুটবলারদের মনোবল বাড়ানোর জন্যই এখন এলাকায় এলাকায় পুলিশের আধিকারিকেরা বিভিন্ন কর্মসূচির উদ্যোগ নিয়েছেন। এদিন হুগলি জেলার গ্রামীণ পুলিশের চন্ডীতলা থানার পক্ষ থেকে ক্ষুদে ফুটবলারদের হাতে তুলে দেওয়া হলো ফুটবলারদের প্রয়োজনীয় ফুটবল প্রশিক্ষণের সামগ্রী। এই সামগ্রী পেয়ে ফুটবলাররা এবং স্থানীয় ক্লাবের সদস্যদের মধ্যে রীতিমতো উচ্ছ্বাস চোখে পড়ে। দেখুন সেই চিত্র। হুগলি চন্ডীতলা থেকে প্রবীর বসুর রিপোর্ট, ARAMBAGH Times.
না, আমিও এক সময় মাঠে।
স্যার স্যার স্কুল ফাইনালে ছশো তিন পেয়েছে, ভালো রেজাল্ট করেছে। শুধু খেলাধুলা না, পড়াশোনা।
শুনবে, যারা খেলাধুলো করে পড়াশোনা তারা এমনিই ভালো হয়।
একটু
ঠিক
আমিও তাই ছিলাম।
ঠিক আছে, ঠিক আছে।
ছশো তিন নম্বর পেয়েছে, স্কুল ফাইনাল পরীক্ষা দিয়েছে স্যার। এই যে ছশো তিন, হ্যাঁ হ্যাঁ স্কুল ফাইনাল দিয়েছে।
কে ও? ভালো।
খেলাও ভালো স্যার, কলকাতায় খেলেছে। এটা হচ্ছে
বাহ, কি নাম বাবু তোমার? হ্যাঁ, উৎসব বিশ্বাস। উৎসব বিশ্বাস।
আন্ডার ফোরটিন বেঙ্গল, এই তো বারো প্লাস বয়স।
এখানে কোচ কে?
কোচ ইনি আছেন, ইনি আছেন। চিফ কোচ আজকে আসেনি, ও তো ডায়মন্ডের কোচ, আটকে দিয়েছে ওখানে।
আচ্ছা,
ও পানাগড়ে বাড়ি, আসে
হ্যাঁ,
কি নাম চিফ কোচের?
হ্যালো।
রাজীব শুক্লা,
হ্যাঁ,
আরে থানার পিছনে আছে,
রাজীব শুক্লা,
রাজু শুক্লা,
বল না। ও ওই পপাই বলে
রাজীব শুক্লা, রাজীব
রাজীব শুক্লা।
একজন এসে বাড়িতে নিয়ে যেতে না, যাচ্ছে, আমি ছেলে পাঠিয়ে দিচ্ছি।
ডায়মন্ডের কোচ হয়েছে, ডায়মন্ড।
ও ও বেঙ্গল খেলেছে?
ও বেঙ্গল খেলেছে, ও খেলেছে।
আচ্ছা, ভালো।
বাকি কিছু ছেলে স্যার কলকাতায় খেলে, অনেকে আজকে আসেনি, প্র্যাকটিসে যায় সকালে।
তোমার এখানেই বাড়ি?
পড়াশোনা হচ্ছে তো? কোন কোন ক্লাস হলো তোমার? পড়াশোনা ছাড়বে না। পড়াশোনার জন্য যা যা যাবতীয় ব্যবস্থাপনা আমরা করব, ঠিক আছে? আর এত ভালো ট্যালেন্ট তোমাদের মধ্যে, ইচ্ছা শক্তি আছে। আমরা কথা বলেছি স্যারের সাথে, উপর মহলের সাথে। তোমাদের সম্পূর্ণরূপে যে খাবার, পুষ্টিকর খাবার, ঠিক আছে, পড়াশুনো এবং যাবতীয় ওই ফুটবলের সরঞ্জাম, এগুলো নিয়ে ভাবতে হবে না। সেগুলোর দায়িত্ব আমরা নিলাম, একদিনের জন্য নয়, সারাক্ষণের জন্য। শুধু আমাদেরকে একটা কথা দিতে হবে, তোমরা ফুটবলে বাংলার নাম উজ্জ্বল করবে। আর আমরা চাই যে তোমরা দেশকে রিপ্রেজেন্ট করো, একদিন এত বড় মাপের প্লেয়ার হও যাতে তোমরা ভারতবর্ষকে এক উন্নত মানে জায়গায় নিয়ে যাও, যেখানে ভারতের নাম তোমাদের নামের দ্বারা উজ্জ্বল হয়। এটা আশা রাখবো তো? কি আশা রাখবো তো?
হ্যাঁ, প্রণাম কর, প্রণাম কর, প্রণাম কর, তোরা সবাই প্রণাম কর, প্রণাম কর, যা যা সবাই যা, সবাই প্রণাম।
আরে বাচ্চা, আরে বাবা,
আরে না না, এই ম্যাডাম।
দ্বিতীয় এসছি,
বলো, কিছু বলবে না, আপনি একটা দিন।
না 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 না, ঠিক আছে বাবা, ঠিক আছে, ঠিক আছে, আরে ঠিক আছে, ঠিক আছে, চলো।
হ্যাঁ, দেশের খেলতে হবে। হ্যাঁ, দেখ এই ভালো।
কার সাথে কথা বলতে হবে?
অরুণ অরুণ জেঠু পিসি মশাই আছে।
তোমাদের মানে গার্জিয়ান কে আছে এখন, দেখছে কে?
হ্যাঁ।
নিজে
নিজে বলতে আমার
খুড়তুতো দিদি।
হ্যাঁ, তো উনি কি তোমাদেরকে জাস্ট ফ্র্যাঙ্কলি জিজ্ঞাসা করছি যে তোমাদেরকে ফিনান্সিয়ালি মানে টাকা পয়সা দিয়ে বা খাবার দাবার কোনো কিছু দিয়ে হেল্প করেন?
ও ক্লাবের সাথে যুক্ত।
আমরা ওই পিসিমশাই বাড়িতে বাবার কাজের সময় ছিলাম।
হ্যাঁ।
এবার তারপরে এখন পিসির শরীর খারাপ কিছু বলে তাই জন্য আমরা একটা পাশে প্রতিবেশী কাকার কাছে আছি। এমনি পিসিমশাই সব-
সেটা কি পিসেমশাই বলে দিয়েছেন তো?
না, আমাদের সবাইকে নিয়ে আমাদের জিজ্ঞেস করেই রেখেছে, ছোট থেকে ভালোবাসতেন।
সবাইকে।
মানে যাদের কাছে এখন আছে সেই ব্লাড রিলেটিভ কেউ না,
ব্লাড রিলেটিভ
কেউ না,
প্রতিবেশী হিসেবে।
কিন্তু এরকম।